এমন বেড়াল দেখো, কিছু কথা আওয়াজ দেবে, আর যেটা ও করে না সেটাতে আওয়াজ দেবেই না।
তুমি আমার নানটু শোনা? হুম, তুমি আমার মান্টু শোনা? তুমি মাংস খাবে?
দেখো একটু করে আওয়াজ দিচ্ছে।
তোমার ঠান্ডা লাগে?
হ্যাঁ।
ঠান্ডা লাগে?
হুম।
জোরসে বলো, আর জোরসে, মুখ খোলকে, মুখ খোলকে জোরসে বলো।
হুম।
তুমি হেগে পোঁত ধও না?
আর মুখে আওয়াজ দেবে না। দেখো, এই দেখো চুপ করে রয়েছে। কেমন বদমাশ বেড়াল, যেটা করে না সেটা কিছুতেই বলবে না। দেখো বলবেই না।
তুমি হেগে পোঁত ধও না?
এ বলো ঘরে পটি করেই।
এই তুই পা পচে পটি করিস?
এই দেখো, এই দেখো, যেটা করে সেটা বলছে, দেখেছো?
কে ধোবে?
তুমি।
আমি আর ধোবো না।
কত বড় বদমাশ এই মিনি,
তুমি হেগে পোঁত ধও না?
বলবেই না। দেখো, এই দেখো চুপ করে রয়েছে, দেখো।
সত্যি স্বামী।